এই মুহূর্তে আবহাওয়ার আপডেটে আমরা দেখতে পাচ্ছি বিরাট বড় পরিবর্তন হয়েছে। আমরা পাশাপাশি দেখতে পাচ্ছি ফেব্রুয়ারি মাসের এক তারিখ মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বৃষ্টিপাত কোথায় কোথায় কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে এই সমস্ত তথ্য থাকছে এবং আমরা আজকের আবহাওয়ার আপডেটটা আপনাদেরকে ভেন্টাস্কাই ডট কম থেকে দেখাবো এবং পাশাপাশি আজকের আকাশের পরিস্থিতি বলুন বা ঠান্ডার পরিস্থিতি বা কোথায় কোথায় ঘন কুয়াশার পরিস্থিতি হয়েছে সেই সমস্ত আপডেট থাকছে। সেই সমস্ত আপডেটগুলো আমরা উইন্ডি ডট কম থেকে দেখাবো, ইসিএমডব্লিউ মডেল থেকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ফেব্রুয়ারি মাসের প্রথমেই এক তারিখেই কিন্তু দেখতে পাচ্ছি আমরা বিস্তীর্ণ জায়গা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো চলুন সরাসরি আমরা তিরিশ তারিখ থেকে বৃষ্টিপাতটা আসছে, তিরিশ তারিখ থেকে আলোচনা করা যাক তিরিশ তারিখ থেকে কোথায় কোথায় বৃষ্টি আসছে এবং কতটা পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। দেখুন আমরা সরাসরি একটু জুম আউটটা কমিয়ে দেবো, কমিয়ে দেওয়ার পর দর্শক বন্ধুরা আমরা সরাসরি চলে যাব তিরিশে জানুয়ারি থেকে আবহাওয়ার আপডেটটা দেখাতে। দেখুন আমরা যদি এখানে তিরিশে জানুয়ারি থেকে এখানে আপডেটটা আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছি তিরিশে জানুয়ারি সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনাটা কম রয়েছে, তবে কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টি আসতে পারে। দেখুন আমরা এখানটা যদি বলি তিরিশ তারিখ, তিরিশ তারিখ দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি, সিলেট, রাজশাহী বিভাগ এই লাইনগুলোর কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, দেখুন সেরকম জোরালো কোনো বৃষ্টিপাত নয়, খুব সামান্য ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে। তারপরে দেখুন আমরা এখানটা দেখতে পাচ্ছি তিরিশে জানুয়ারি এখানে রাজশাহী বিভাগ, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, নদিয়া এই লাইনগুলোই দেখতে পাচ্ছেন খুব জিরো পয়েন্ট ফোর এমএম করে বৃষ্টিপাত, কলকাতার কাছে জিরো পয়েন্ট থ্রি এমএম বৃষ্টিপাত, রাজশাহী বিভাগের কাছে জিরো পয়েন্ট ওয়ান বৃষ্টিপাত হতে পারে। এইভাবে মিলিয়ে মিশিয়ে ব্যাপারটা চলবে। তারপর দেখুন উড়িষ্যার কাছে, জলেশ্বরের কাছে কিন্তু এখানটায় খুব হালকা পরিমাণে বৃষ্টিপাত থাকতে পারে। তারপরে একটু এগিয়ে নিয়ে যাব, দেখুন তারপরে কি হচ্ছে ব্যাপারটা। দেখুন ধীরে ধীরে খুব জোরালো দাদা বৃষ্টিপাত হবে না, খুব হালকা পরিমাণে বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। খুব ছিটে ফোটা উত্তরবঙ্গের দিকে খুব ছিটে ফোটা এবং ঢাকা, সিলেট, ময়মনসিংহ খুব হালকা পরিমাণে একটা বৃষ্টিপাত আসছে। দেখুন তারপরে একত্রিশে জানুয়ারি থেকে যদি দেখাই ধীরে ধীরে দেখুন আস্তে আস্তে কিন্তু উত্তরবঙ্গটা দেখাচ্ছি আগে। আমরা দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি, এই শিলিগুড়ি এই লাইনগুলোর কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে, খুব ছিটে ফোটা হতে পারে। তারপর সিলেটের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এবার একটু জুম করে দেখাবো কোথায় কোথায় বৃষ্টির পরিমাণটা আবার বাড়ছে। দেখুন এখানে ময়মনসিংহ, সিলেট, বকড়া, কেশবপুর, নাগরপুর, এখানে আমরা রাজশাহী বিভাগ, মেহেরপুর, দুর্গাপুর, এখানটা আমরা রাজশাহী বিভাগ, মেহেরপুর, তারপর এখানটা দেখাচ্ছি, একটু ওয়েট করবেন, কাটোয়া, বোলপুর, বলরামপুর, এখানে রামপালহাট, তারপর এখানে শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, এই লাইনগুলো দেখতে পাচ্ছেন। আসানসোলের দিকেও বৃষ্টিপাত হতে পারে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এখানে পাবনার দিকে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তারপরে বন্ধুরা আমরা একটু এগিয়ে নিয়ে যাবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ধীরে ধীরে বৃষ্টির ইনিংস বাড়ছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগ, নাগরপুর, পাবনা, মেহেরপুর, খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ, এখানে কিন্তু রংপুরের কাছাকাছি এবং গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলিগুড়ির পর্যন্ত কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের একটা সম্ভাবনাকে দেখতে পাওয়া যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সিলেট, ঢাকা, রাজশাহী বিভাগ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি কিন্তু উত্তরবঙ্গ লাগোয়া এবং কিছুটা এখানে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, নদিয়া এই লাইনগুলোতে কিন্তু বিক্ষিপ্ত আকারে। এবারে ধীরে ধীরে দেখুন এখানে আমরা যদি দেখাই আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতের ইনিংস কিন্তু আসছে। এখানে দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, এখানে আপনার খড়গপুর, ঝাড়গ্রাম, এখানে কিন্তু কেশপুর, এই লাইনগুলোর দিকে ধীরে ধীরে দেখুন বৃষ্টিপাত কিন্তু প্রবেশ করছে। একত্রিশে জানুয়ারি কিন্তু বৃষ্টিপাত প্রবেশ করেছে এবং এরিয়া বাড়ছে, বৃষ্টি যে হবে তার এরিয়া বাড়ছে। দেখুন হ্যাঁ, কোথাও কোথাও হালকা পরিমাণে, কোথাও কোথাও মাঝারি পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। ঝাড়গ্রাম, খড়গপুর, আরামবাগ, বিষ্ণুপুর, কোতুলপুর, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, ঝাড়গ্রাম, এখানে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, এখানটায় আমরা দেখাচ্ছি রামপালহাট, হ্যাঁ এইগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বলরামপুর, ডুমকা, তারপর রাজশাহী বিভাগ, এখানে মেহেরপুর, পাবনা, সিরাজগঞ্জ, এটা একত্রিশে জানুয়ারি, নাগরপুর, ফরিদপুর, ঢাকা, নরসিংদী, তারপরে এখানটায় রয়েছে আমরা দেখাচ্ছি যশোর, খুলনা, সাতক্ষীরা, এই লাইনে বৃষ্টিপাত দেখুন। তারপরে কিন্তু ধীরে ধীরে বৃষ্টির ইনিংস কিন্তু বাড়ছে। আমরা দেখতে পাচ্ছি সেই সমস্ত জায়গায় আরামবাগ বলুন, শান্তিপুর, বর্ধমান, যশোর, খুলনা, সাতক্ষীরা, পশ্চিমাঞ্চলের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হ্যাঁ এখানে আরামবাগ, বর্ধমান, চন্দননগর, কৃষ্ণনগর, এই সমস্ত জায়গায় এফেক্ট ফেলার সম্ভাবনা। তারপরেই বন্ধুরা দেখতে পাচ্ছেন জোরালো পূর্বক বৃষ্টিপাত, একদম জোরপূর্বক তেইশ পয়েন্ট ফোর এম এম করে বৃষ্টিপাত খুলনা, যশোর, শান্তিপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বরিশাল, পিরোজপুর, মাদারীপুর, এখানে ফরিদপুর, ঢাকা, নাগরপুর, পাবনা, এখানে কাটোয়া, বর্ধমান, আরামবাগ, পশ্চিমাঞ্চলের জেলাসহ কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টির এফেক্টেড আপনারা দেখতে পাচ্ছেন। একদম কিন্তু এক তারিখ ফেব্রুয়ারি মাসের এক তারিখ বিষ্ণুপুর, বর্ধমান, আরামবাগ, ঝাড়গ্রাম, খড়গপুর, বারাসাত, সাউথ নর্থ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, এখানে বরিশাল, পিরোজপুর, খুলনা, ঢাকা, এই সমস্ত কিন্তু এখানে দেখুন মেন ব্যাপার দক্ষিণ দিক থেকে বায়ু কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু শক্তিশালী হয়েছে, তার কারণে এই বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। সাউথ এবং ইস্টার্লি অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকের বায়ু কিন্তু প্রচণ্ড গতিবেগ নিয়ে কিন্তু এগিয়ে যেতে পারে স্থলভূমির দিকে, তার কারণে প্রচণ্ড জলীয় বাষ্প আসবে এবং তার কারণে কিন্তু এই বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু জারি হতে পারে। এখানে দেখতেই পাচ্ছেন এক তারিখ কিন্তু বিস্তীর্ণ জায়গা জুড়ে বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ, সিলেট, শিলচর, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, বরিশাল, কলাপাড়া, খুলনা, পিরোজপুর, বরিশাল, কলাপাড়া, এখানে কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বারাসাত, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, দীঘা, বালেশ্বর, জলেশ্বর, কন্টাই, মন্দারমণি, এখানে শঙ্করপুর, তাজপুর, এগুলো দেখতেই পাচ্ছেন পুরো উপকূল ঘেঁষে কিন্তু এক তারিখ বৃষ্টিপাতের আশঙ্কা। আমরা সেটা উইন্ডি ডট কম থেকেও দেখাবো যে উইন্ডি ডট কম কী কী দেখাচ্ছে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি দু তারিখও প্রায় বৃষ্টিপাত ধীরে ধীরে কিন্তু তিন তারিখের দিকে প্রবেশ করেছি। আমরা দেখতে পাচ্ছি তিন তারিখের দিকেও কিছুটা উপকূল লাগোয়াতে বৃষ্টিপাত এবং কিছুটা বাংলাদেশের দিকে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি সরে যাচ্ছে কোথাকে না সরে যাচ্ছে এখানে দেখুন সিলেট, মনমোহন সিংহ, হ্যাঁ শিলচর, এইগুলোর দিকে কিন্তু ধীরে ধীরে চার তারিখ সরে যাচ্ছে। চার তারিখেও দেখতে পাচ্ছি বন্ধুরা কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, ঢাকা, এখানে নাগরপুর, পাবনা, সিরাজগঞ্জ। তারপর আমরা দেখতেই পাচ্ছি বন্ধুরা এখানে মেন ব্যাপার রয়েছে যেটা দক্ষিণ দিক থেকে হাওয়া কিন্তু সঞ্চারিত হচ্ছে এবং বঙ্গোপসাগরের দিকে কিন্তু থেকে স্থলভূমির দিকে কিন্তু ছুটে যাচ্ছে। তার কারণে জলীয় বাষ্প থাকবে এবং তার কারণেই এই বৃষ্টিপাত ঘটানোর সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি একদম উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের কিন্তু বিস্তীর্ণ জায়গা জুড়ে মাঝারি মাঝারি দিকে কোথাও কোথাও ভারী বৃষ্টি। তবে এখানে একটা কথা বলে রাখি, এখন থেকে কতটা জোরে বৃষ্টিপাত হবে বা কত পরিমাণে বৃষ্টিপাত হবে এখন থেকে বলা অতটা সম্ভব নয়। তবে অবশ্যই আপডেটগুলোর দিকে ফলো রাখবেন। আমরা নিয়মিত যে আপডেটগুলো দিচ্ছি অবশ্যই আপডেটগুলোর দিকে ফলো রাখার চেষ্টা করবেন। তো বন্ধুরা সরাসরি এবার আমরা চলে যাবো উইন্ডি ডট কমে। চলুন সরাসরি উইন্ডি ডট কমে প্রবেশ করা যাক। দেখুন সরাসরি আমরা উইন্ডি ডট কমে প্রবেশ করেছি। কুয়াশার কথা বলতে গেলে রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, এই লাইনগুলোতে কিন্তু একটা কুয়াশা এবং ঘন কুয়াশা মতন পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ঠিক আছে, উত্তরবঙ্গের দিকটা জোরালো পূর্বক কুয়াশা এবং তার সাথে সাথে বাংলাদেশের কিছু কিছু জায়গা এবং পশ্চিমাঞ্চলের কিছু জায়গাতে কিন্তু একটা কুয়াশার দাপট থাকতে পারে। হয়তো সমস্ত জায়গায় হয়তো নাও থাকতে পারে, কিন্তু কিছু কিছু আংশিক কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। এবারে আমরা যদি ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, সিলেট, শিলচর এই সমস্ত জায়গাগুলোকে বলি, এই সমস্ত জায়গাতেও কুয়াশা আছে। হয়তো কুয়াশার পরিমাণটা খুবই কম রয়েছে, হয়তো কোথাও কোথাও মাঝারি কুয়াশা হতে পারে, কোথাও কোথাও একটু ঘন কুয়াশা হতে পারে। তো তারপরে আমরা যদি একটু পশ্চিমাঞ্চলের দিকটাই দেখি বন্ধুরা, পশ্চিমাঞ্চলের দিকেও কিছুটা কুয়াশা অনুভূত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ চব্বিশ পরগনা এই লাইনগুলোর দিকেও কোথাও কোথাও একটা হালকা বা কোথাও কোথাও মাঝারি কুয়াশার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এই মানে অ্যানিমেশন চিত্রের মাধ্যমে। তবে আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছুটা জায়গায় কুয়াশা হতে পারে, যেমন রাউরকেল্লার দিকে হতে পারে, উড়িষ্যা লাগোয়ার দিকে কোথাও কোথাও কুয়াশা হতে পারে, দীঘা, পারাদ্বীপ, পুরী এই সমস্ত জায়গাতেও কিন্তু একটা কুয়াশার সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে কুয়াশা থাকতে পারে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, তমলুক, উলুবেড়িয়া, হ্যাঁ এই সব পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন এই সমস্ত জায়গাতে একটা কুয়াশার সম্ভাবনা রয়েছে। তবে দেখুন কোথাও আংশিক কুয়াশা, কোথাও মাঝারি কুয়াশা, কোথাও একটু ঘন কুয়াশা থাকতে পারে, সমস্ত জায়গায় একই রকম হবে না। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি কুয়াশাটা কখন থেকে কাটবে সেটা দেখাবো। তার আগে বন্ধুরা একটু বৃষ্টির আজকের পরিস্থিতিটা দেখাবো। বৃষ্টি আজকে কি হবে না আকাশ কেমন থাকবে বা কবে থেকে বৃষ্টি শুরু হতে পারে সেটা একটু দেখাচ্ছি, তারপর আমরা কুয়াশা মোড় থেকে কুয়াশার ব্যাপারটা দেখাবো। তো দেখুন আমরা সরাসরি এই সাতটার সময় এই মুহূর্তে আছি। দেখুন সাতটা থেকে যদি দেখাই উত্তর থেকে দক্ষিণবঙ্গ বাংলাদেশে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তারপরে দেখুন আমরা ছাব্বিশ তারিখ পেরোচ্ছি, ছাব্বিশ তারিখ কোনো বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না, একটু শিলচরের দিকে মেঘে মেঘ করতে পারে আমরা দেখতে পাচ্ছি। তারপরে বন্ধুরা আমরা একটু প্লে করে ব্যাপারটা পুরো দেখিয়ে দেবো। সাতাশ তারিখও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, একটু শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে মেঘ মেঘ হতে পারে বা ওই লাইনগুলোর কোথাও কোথাও ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে, জোরালো বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। উনতিরিশ তারিখ বন্ধুরা দেখুন, তিরিশ তারিখ, তারপর আমরা একটু একত্রিশ তারিখের দিকে প্রবেশ করব। আমরা দেখতে পাচ্ছি একত্রিশ তারিখের দিকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা আসছে দক্ষিণবঙ্গে, আমরা সেইগুলো একটু দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা একটু ওয়েট করবেন, আমরা দেখাচ্ছি। দেখুন এখানটা কি কি পাচ্ছি আমরা একটু দেখাবো। দেখুন একত্রিশ তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, মোটামুটিভাবে তিরিশে জানুয়ারি পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও নেই। তারপরে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাত ঢুকছে। কোথায় কোথায় বৃষ্টিপাত হবে উইন্ডি ডট কম যেটা দেখাচ্ছে, E C M W model, Mymensingh, Sylhet, Keshabpur, Dhaka, Comilla, Silchar, Shillong, Goalpara, Guwahati, Alipurduar, Rangpur, Thakurgaon, Siliguri, এই লাইনগুলোর কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে ছিটে ফোটা একটা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তারপরে বন্ধুরা আমরা এটাকে একটু দেখুন, আমরা যদি একটু এগিয়ে নিয়ে এসে দেখাই কবে থেকে বৃষ্টিপাতটা শুরু হচ্ছে বা কখন থেকে শুরু হচ্ছে বন্ধুরা দেখাচ্ছি। একটু দেখুন এখানে নেটওয়ার্কের প্রবলেম চলে বন্ধুরা, গ্রামাঞ্চল তো এখানে অনেকটাই প্রবলেম চলে, আমাদের দেখাতেও অনেকটা অসুবিধা হয়। দেখুন বন্ধুরা আমরা একত্রিশ তারিখ যখন প্রবেশ করেছি আমরা দেখতে পাচ্ছি কালাই, এখানে মেহেরপুর, রাজশাহী বিভাগ, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, এই লাইনগুলোই বিক্ষিপ্ত আকারে কিন্তু, তার সাথে সাথে রংপুর, তার সাথে গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার। তবে দেখুন এখানে কিন্তু নর্থ ডাইরেকশন আছে, অর্থাৎ উত্তর দিক থেকে বায়ু কিন্তু সঞ্চারিত হচ্ছে। তার কারণে দেখুন এই সিস্টেমটা কতটা কি উত্তরবঙ্গের জন্যে সুবিধাদায়ক বা বৃষ্টি হবে আমরা কিন্তু এই মুহূর্তে বলতে পারছি না, যেহেতু নর্থ ডাইরেকশন আছে, অর্থাৎ উত্তর দিকের হাওয়া কিন্তু এবং উত্তর একটু পূর্ব দিক কিন্তু বায়ু সঞ্চারিত হচ্ছে। তার কারণে দেখুন এই মুহূর্তে উত্তরবঙ্গের ডিটেলসে কিছু বলতে পারছি না, তবে কিন্তু বৃষ্টিপাতের একটা আশঙ্কা দেখা যাচ্ছে। তবে এটা নিচের দিকে হয়তো রংপুর, ঠাকুরগাঁও, হয়তো আরেকটু নিচে মালদা টালদার দিকে বৃষ্টিপাতের একটা আশঙ্কা এটা লক্ষ্য করা যাচ্ছে। তবে এখন থেকে এতটা কিন্তু কোনোটা যে মানে কনফার্মভাবে বলতে পারছি না। দেখুন এইগুলো আমরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছি ঢাকা, খুলনা এই সমস্ত লাইনেও কিন্তু বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। দেখুন বন্ধুরা এখানে আমরা যত যাচ্ছি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ দিক থেকে হাওয়া কিন্তু সঞ্চারিত হচ্ছে এবং রাজশাহী বিভাগ, এখানে মেহেরপুর, তারপর আমরা একটু জায়গাটা জুম করবো, যশোর, লোহাগড়, শান্তিপুর, ফরিদপুর, ঢাকা, এখানে চন্দননগর, কৃষ্ণনগর, শান্তিপুর, আরামবাগ, বর্ধমান এই লাইনগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ধীরে ধীরে একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। তারপর দেখুন একত্রিশ তারিখ আমরা পেরোচ্ছি, ধীরে ধীরে দেখুন এখানে কি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি একটু এরিয়া বাড়ছে। এরিয়া বাড়ছে কোথায় কোথায় হবে? আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ চব্বিশ পরগনা, বর্ধমান, জামশেদপুর, খড়গপুর, কেশপুর, চন্দ্রকোনা, শালবনী, ঘাটাল, খানাকুল, দাসপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, এখানে কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ চব্বিশ পরগনা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, এখানে খুলনা, বরিশাল, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, এখানে ঢাকা, শিলচর, সিলেট, ময়মনসিংহ, একটু উত্তরবঙ্গ লাগোয়া হতে পারে সিলেট, শিলচর, শিলং। তারপরে বন্ধুরা আমরা একটু আরেকটু এগিয়ে নিয়ে যাবো, কি কি পাচ্ছি বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে একটু দেখুন বৃষ্টিপাতের এরিয়া বাড়ছে। বর্ধমান, আরামবাগ, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, সাউথ নর্থ চব্বিশ পরগনা, শান্তিপুর, মেহেরপুর, রাজশাহী বিভাগ, সেখানে আপনার ফরিদগঞ্জ, যশোর, লোহাগড়, এখানে শান্তিপুর, খুলনা, পিরোজপুর, এখানে তারপর আমরা একটু দেখাবো ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, এখানে সিরাজগঞ্জ, এই সমস্ত জায়গাতে বন্ধুরা দেখতেই পাচ্ছেন সিলেট, ময়মনসিংহ, এই সমস্ত জায়গাতে কিন্তু ভালো পরিমাণে একটা মাঝারি পরিমাণে একটা বৃষ্টিপাতের আশঙ্কা। তারপর আমরা একটু এগিয়ে নিয়ে যাবো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যেটা এখানে কিন্তু বাংলাদেশ লাগোয়া কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কাটা বেশি রয়েছে। এখানে দেখুন আমরা যদি দেখাই আরামবাগ, বর্ধমান, চন্দননগর, কৃষ্ণনগর, বর্ধমান, কলকাতা, সাউথ নর্থ চব্বিশ পরগনা, এটা ফেব্রুয়ারি মাসের এক তারিখ, ঠিক আছে, ফেব্রুয়ারির এক তারিখ চন্দননগর, কৃষ্ণনগর, শান্তিপুর, এখানে আপনার খুলনা, বরিশাল, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, চাঁদপুর, গোপালগঞ্জ, যশোর, লোহাগড়, মাদারীপুর, ফরিদগঞ্জ, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, এই সমস্ত জায়গাতে এক তারিখ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা উইন্ডি ডট কমও কিন্তু শো করতে শুরু করেছে। উপকূল লাগোয়া সুন্দরবনের দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা আপনারা দেখতে পাচ্ছেন। পশ্চিমে একদম মোটামুটিভাবে যেটা দেখতে পাওয়া যাচ্ছে উত্তর থেকে দক্ষিণবঙ্গ মোটামুটিভাবে একটা বৃষ্টিপাতের আশঙ্কা, বা বাংলাদেশ বা বলুন বা পশ্চিমাঞ্চলের জেলাও বলুন বৃষ্টিপাতের একটা সম্ভাবনাকে আমরা লক্ষ্য করতে দেখতে পাচ্ছি। একদম দেখুন আমরা যদি চার তারিখ পর্যন্ত যাই বন্ধুরা, মোটামুটি দেখতে পাচ্ছি চার তারিখ পর্যন্তও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে বন্ধুরা চলে যাবো আমরা একটু ঠান্ডার পরিস্থিতিটা দেখাতে, সরাসরি ঠান্ডা কীরকম চলছে আজকে আমরা একটু দেখাবো। তো দেখুন আমরা যদি আজকের ক্ষেত্রেটা দেখাই, দেখুন আজকে একটু ভোরের দিকে যদি নিয়ে এসে দেখাই, দেখুন এই মুহূর্তে চারটা থেকে দেখাবো। দেখুন বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আজকে চারটা, চারটার সময় আমরা যদি দেখাই, দেখুন এখানে কিন্তু পশ্চিমাঞ্চলে চলছে বারো ডিগ্রি করে এবং কলকাতায় চলছে প্রায় বারো ডিগ্রি, খুলনায় চলছে তেরো, বরিশালে চলছে চোদ্দো, কলাপাড়ায় চলছে এখানে চোদ্দো ডিগ্রি, এখানে আপনার চট্টগ্রামের দিকে চোদ্দো, মহেশখালীর দিকে সতেরো, কুমিল্লার দিকে চোদ্দো, ঢাকার দিকে তেরো। তারপর আমরা একটু জুম করব, জুম করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি পিরোজপুরের দিকে তেরো, খুলনার দিকে তেরো, শান্তিপুরের দিকে তেরো, যশোরের দিকে বারো, এখানে আপনার এখানে চন্দননগরের দিকে চলছে তেরো, কলকাতা বলে দিয়েছি, আরামবাগ বারো, বর্ধমান বারো, শান্তিপুর এখানে বারো, কাটোয়া বারো, মেহেরপুর এগারো, রাজশাহী বিভাগ দশ, দুর্গাপুর নয়, ধানবাদ আট। তারপর আমরা একটু এগিয়ে নিয়ে যাব, এখানে দেখতে পাচ্ছি আর কোথায় কোথায় কতটা চলছে দেখুন। তারপর এখানে বকড়ার দিকে দশ ডিগ্রি সেলসিয়াস, তারপর আমরা একটু রংপুরের দিকে যাচ্ছি নয়, ঠাকুরগাঁয়ের দিকে জোরপূর্বক ঠান্ডা অনুভূত হচ্ছে প্রায় আট ডিগ্রি সেলসিয়াস, আর কোচবিহার ন ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়ি এগারো ডিগ্রি সেলসিয়াসের কাছে টেম্পারেচার থাকার সম্ভাবনা। তবে আগামীকালের টেম্পারেচারটা একটু যদি দেখাই, আগামীকাল কতটা টেম্পারেচার থাকতে পারে বন্ধুরা, আমরা একটু চারটার দিক করে নিয়ে আসবো। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আজ ছাব্বিশে জানুয়ারির ক্ষেত্রে যেরকম টেম্পারেচার, আগামীকাল সাতাশে জানুয়ারির ক্ষেত্রেও প্রায় প্রায় একই টেম্পারেচার, এক ডিগ্রি কমা বাড়া থাকার সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুরা এবারে চলে যাবো আমরা সরাসরি কুয়াশার ব্যাপারটা দেখাতে। কুয়াশা আজকে সারাদিন কোথায় কোথায় কতটা পরিমাণে থাকবে বা মেঘের আসার সম্ভাবনা কতটা রয়েছে বা কুয়াশা কেটে যাওয়ার কতটা সম্ভাবনা রয়েছে। বন্ধুরা সরাসরি আমরা কুয়াশা মোড় চলে যাব। কুয়াশা মোড় চলে যাওয়ার পর বন্ধুরা আমরা সরাসরি একদম একটু ভোরের দিক করে আসবো। বন্ধুরা আমরা ভোরের দিক করে এলে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ লাগোয়া একদম ঘন কুয়াশার পরিস্থিতি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও, কালাই, এখানে মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দুর্গাপুর, ধানবাদ পর্যন্ত কিন্তু এখানে কুয়াশা হয়েছে। পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গায় কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। এবারে বন্ধুরা কুয়াশাটা কখন থেকে কাটবে আমরা দেখতে পাচ্ছি একটু বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু কুয়াশা উধাও হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কুয়াশা কিন্তু থাকবে না। উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশে কিন্তু দেখা যাচ্ছে ধীরে ধীরে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে বারোটা বা সাড়ে বারোটার পর থেকে কিন্তু ধীরে ধীরে কিন্তু আবহাওয়ায় উন্নতি আসবে এবং মনে হচ্ছে রোদ আসার সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু জায়গায় রোদ ঝলমলে আকাশ থাকারও সম্ভাবনাকে আমরা দেখতে পাওয়া যাচ্ছে এই আপডেট থেকে। বন্ধুরা এই পর্যন্ত আবহাওয়ার আপডেটটি ছিল। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you. Next update দেখা হচ্ছে। Okay, bye.